বাংলাদেশের বর্তমান রাজনৈতিক অস্থিরতা ও প্রশাসনিক দুর্বলতার প্রেক্ষাপটে
হাসিনা নির্দোষ, কোনো অপরাধ তিনি করেননি, তিনি নিরপরাধ। এতদিন পর্যন্ত শেখ হাসিনার বিরুদ্ধে যে অভিযোগকে খাড়া করার চেষ্টা করা হয়েছে, অকাট্য তথ্য প্রমাণ তেমন নেই। কিন্তু এবার সরকারি আইনজীবী বলে দিল যে বাংলাদেশের প্রাক্তন প্রধানমন্ত্রী শেখ হাসিনা কোনো দোষ করেননি। এটা খুব পরিষ্কার, শেখ হাসিনার রাস্তা একেবারে ঝকঝকে তকতকে।
এনসিপি কয়টা সিট পাবে সারা বাংলাদেশ হিসাব করলে, এটা কমেন্টে লিখুন, তাহলে আমরা পার্সেপশনটা বুঝতে পারবো। বাট তথ্যপত্র সূত্র বলছে এনসিপি একক যোগ্যতায় শুধুমাত্র এনসিপির ভোটারদের দ্বারা কোনো আসনে তারা আসলে পাশ করতে পারবে না, যদি না তারা জোট বাঁধে। যেমন
বিরুদ্ধে যে জিনিসটা সবচেয়ে বেশি বড় এলিগেশন সেটা হলো আমি নির্দেশদাতা। এই নির্দেশদাতা হিসাবে আমি মনে করি রাষ্ট্রপক্ষটা প্রমাণ করতে পারে নাই। সক্ষম না হওয়ার কারণে আমার আসামিরা খালাস পাবে। নাহিদ ইসলাম 4 তারিখে কিভাবে বুঝলো যে 5 তারিখে এই সরকারের পতন হবে, সেই কারণে সে 4 তারিখে সে ডক্টর ইউনূস স্যারের সঙ্গে কথা বলেছে।
এই জামাত পক্ষের আইনজীবী আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের মধ্যেই চিল্লে চিল্লে গতকালকেও বলেছে, এর আগেও অনেকবার বলেছে যে শেখ হাসিনা নির্দোষ। শেখ হাসিনার যে হত্যা করার নির্দেশ দিয়েছে তার পক্ষে কোনো প্রমাণ মেলেনি। যে সকল যুক্তি উপস্থাপন করা হচ্ছে আন্তর্জাতিক ট্রাইব্যুনালের মধ্যে সকল কিছুই ভিত্তিহীন।
ইউনূস নাকি তলে তলে দিল্লির সঙ্গে যোগাযোগ করছেন, দাবি করছেন ইউনূসের দলের বেশ কয়েকজন। তাহলে কি বিপদের বাংলাদেশ থেকে সেফ এক্সিট খুঁজতে দিল্লির দ্বারস্থ হচ্ছেন ইউনূস?
সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আশা করি সবাই ভালো এবং সুস্থ আছেন। স্বাগত জানাচ্ছি আমাদের আরো একটি নতুন ভিডিওতে। সুপ্রিয় দর্শক, দেশ কোন দিকে যাচ্ছে আসলে? সুপ্রিয় দর্শক, আওয়ামী লীগ ফিরে আসা নিয়ে একই কথা বলছেন বিভিন্ন বড় বড় বিশেষজ্ঞরা। সুপ্রিয় দর্শক মণ্ডলী, এনসিপি আর জামাত এবং বিএনপির মধ্যে যে সংঘর্ষ, একে অপরকে কটাক্ষ করে কথা বলা নিয়ে আজকের এই ভিডিও। সুপ্রিয় দর্শক, সম্পূর্ণ ভিডিওটি দেখলে আপনারা বিস্তারিত আলোচনাটা দেখলে বুঝতে পারবেন আসলে দেশ কোন দিকে যাচ্ছে এবং দেশ আবার কার হাতে ক্ষমতায় আসতে যাচ্ছে। সুপ্রিয় দর্শক, তাহলে চলুন আমরা কথা না বাড়িয়ে সেই সম্পূর্ণ বিস্তারিত আলোচনাটা দেখে আসি। তার আগে আপনাদের প্রতি আমাদের একটা ছোট্ট রিকোয়েস্ট, যারা আমাদের চ্যানেল এখন নতুন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে লাইক করে শেয়ার করে আমাদের সাথেই থাকুন। তাহলে চলুন আমরা বিস্তারিত আলোচনাটি দেখে আসি।
বাংলাদেশের বর্তমান রাজনৈতিক অস্থিরতা ও প্রশাসনিক দুর্বলতার প্রেক্ষাপটে একাধিক বিশ্লেষক অভিযোগ করছেন যে সরকার তার ক্ষমতা সংহত করতে গিয়ে প্রথমে পুলিশ বাহিনীকে দুর্বল করেছে এবং এখন সেনাবাহিনীর ভিত নড়বড়ে করে তুলছে। এই প্রেক্ষাপটে সেনাবাহিনীর বর্তমান প্রধান জেনারেল ওয়াকার উজ্জামানের ভূমিকা নিয়ে প্রশ্ন উঠছে। গত কয়েক মাসে সেনাবাহিনীর অভ্যন্তরে শৃঙ্খলা, স্বচ্ছতা ও নেতৃত্বের সংকট নিয়ে একাধিক প্রতিবেদন প্রকাশ পেয়েছে। সেনাপ্রধান ওয়াকার উজ্জামান সম্প্রতি এক অনুষ্ঠানে বলেন, দেশকে এগিয়ে নিতে হলে ভালো মানুষ হতে হবে এবং শৃঙ্খলার ওপর গুরুত্বারোপ করেন। তবে রাজনৈতিক বিশ্লেষকরা বলছেন, তার বক্তব্য বাস্তব পরিস্থিতির সঙ্গে সঙ্গতিপূর্ণ নয়। বিশ্লেষক শায়ের তার এক লেখায় উল্লেখ করেন, বর্তমান প্রশাসন অজান্তেই বাংলাদেশকে বিদেশি শক্তিগুলোর জন্য একটি যুদ্ধক্ষেত্রের দিকে ঠেলে দিচ্ছে এবং সেনাপ্রধানের বক্তব্যকে প্রক্সি যুদ্ধের ইঙ্গিত হিসেবে দেখছেন। সেনাবাহিনীর অভ্যন্তরে মতবিরোধ, পদোন্নতি নিয়ে অসন্তোষ এবং রাজনৈতিক হস্তক্ষেপের অভিযোগও সামনে এসেছে। সেনা বারবার দেশের অভ্যন্তরীণ বিষয়ে নাক গলিয়েছে এবং দেশের রাজনৈতিক পরিবেশকে নষ্ট করেছে। পুলিশ বাহিনীর ক্ষেত্রে অতীতে রাজনৈতিক ব্যবহারের অভিযোগ থাকলেও সাম্প্রতিক সময়ে তাদের কার্যকারিতা ও জনসেবার ভূমিকা প্রশ্নবিদ্ধ হয়েছে। একই ধারা সেনাবাহিনীতেও দেখা যাচ্ছে, যেখানে অভ্যন্তরীণ সিদ্ধান্ত গ্রহণে স্বচ্ছতার অভাব এবং রাজনৈতিক পক্ষপাতের অভিযোগ উঠেছে। হয়তো সেনারা দেশের অভ্যন্তরের সুরক্ষায় নামে রাজনৈতিক কার্যকলাপে জড়িয়ে পড়ছে নিজেদের অজান্তে অথবা পদ প্রতিষ্ঠার লোভে, যার ফল সেনাদের ট্রাইব্যুনালে এনে বিচার। জেনারেল ওয়াকার-উজ্জামান 2024 সালে সেনাপ্রধান হিসেবে দায়িত্ব গ্রহণ করেন এবং তার পূর্বসূরি এস.এম. সফিউদ্দিন আহমেদের সময়কার কিছু সংস্কারকে বাতিল করেন। তার নেতৃত্বে সেনাবাহিনীর কিছু কৌশলগত সিদ্ধান্ত, যেমন করিডোর ও বন্দর ব্যবস্থাপনা নিয়ে বিতর্ক তৈরি করেছে। রাজনৈতিক বিশ্লেষকরা মনে করছেন, সরকার যদি নিরাপত্তা বাহিনীগুলির কাঠামোগত স্বাধীনতা ও পেশাদারিত্ব রক্ষা না করে, তাহলে দেশের সার্বিক নিরাপত্তা ও গণতন্ত্র হুমকির মুখে পড়বে। বাংলাদেশের ক্ষমতাসীন সরকারের বিরুদ্ধে রাষ্ট্রীয় নিরাপত্তা কাঠামোকে পরিকল্পিতভাবে দুর্বল করার অভিযোগ ক্রমশ জোরালো হচ্ছে। প্রথমে পুলিশ বাহিনীকে রাজনৈতিক নিয়ন্ত্রণে এনে কার্যত অকার্যকর করে তোলার পর এবার সেনাবাহিনীর অভ্যন্তরেও একই কৌশল প্রয়োগের অভিযোগ উঠেছে। এই প্রেক্ষাপটে সেনাপ্রধান জেনারেল ওয়াকার-উজ্জামানের ভূমিকা নিয়ে তীব্র বিতর্ক শুরু হয়েছে। সরকারের নিয়ন্ত্রণ নীতি এখন আর গোপন নয়। পুলিশ বাহিনীকে দলীয় স্বার্থে ব্যবহার, পদোন্নতিতে অনিয়ম এবং মাঠ পর্যায়ে পেশাদারিত্বের চরম সংকট, এসবই এখন পুরনো অভিযোগ। কিন্তু সেনাবাহিনীর মতো সংবেদনশীল ও কৌশলগত বাহিনীর অভ্যন্তরে একই ধরনের রাজনৈতিক হস্তক্ষেপ শুরু হওয়ায় জাতীয় নিরাপত্তা নিয়ে উদ্বেগ বাড়ছে। একজন অবসরপ্রাপ্ত জেনারেল বলেন, ওয়াকার-উজ্জামান সেনাবাহিনীর ঐতিহ্য, পেশাদারিত্বকে জলাঞ্জলি দিয়ে সরকারের রাজনৈতিক এজেন্ডা বাস্তবায়নে সহযোগিতা করছেন। এটি শুধু সেনাবাহিনীর মনোবল নয়, দেশের সার্বভৌমত্বের জন্যও হুমকি। সাম্প্রতিক সময়ে সেনাবাহিনীর অভ্যন্তরে শৃঙ্খলা ভঙ্গ, আভ্যন্তরীণ অসন্তোষ এবং রাজনৈতিক পক্ষপাতের অভিযোগ সামনে এসেছে। করিডোর ব্যবস্থাপনা, বিদেশি প্রশিক্ষণ চুক্তি এবং অভ্যন্তরীণ পুনর্গঠন, এসব সিদ্ধান্তে সেনাপ্রধানের ভূমিকা নিয়ে প্রশ্ন তুলেছেন বিশ্লেষকরা। সরকারের এই নিয়ন্ত্রণের খেলা যদি চলতেই থাকে, তাহলে রাষ্ট্রের নিরাপত্তা কাঠামো ভেঙে পড়বে বলে আশঙ্কা করছেন রাজনৈতিক পর্যবেক্ষকরা। সেনাবাহিনীকে দুর্বল করে সরকার হয়তো স্বল্প মেয়াদে সুবিধা পেতে পারে, কিন্তু দীর্ঘমেয়াদে এর মূল্য দিতে হবে গোটা জাতিকে। ব্যুরো রিপোর্ট, নিউজ বর্তমান।
Doctor Yunus on fire, মানে এই অন্তর্বর্তী সরকার ফায়ারে আছে। আমার পেটের ভিতরে লিভারে হালকা ফায়ার হয়, সেখানে ওষুধটা খাইলাম। যাই হোক, মাঝে মাঝে ভিডিও বানাইতে বানাইতে একটু খাওয়া দাওয়া ভালোই লাগে, নাকি বলেন? একটু পানিও খাই আনি। ডান হাতে খাচ্ছি ভাইয়া।
মানবাধিকার সংগঠনগুলা নানান ধরনের অ্যাক্টিভিটিস চালায় বিশ্বজুড়ে। যেমন ধরুন, আওয়ামী লীগ সরকারের আমলে এই ডক্টর ইউনূস সহ বিএনপি নেতাকর্মীদের রাজনৈতিক সমাবেশ করতে দেওয়া, নির্বিচারে গ্রেপ্তার না করা, এমনকি যেই গণজমায়েত আছে, মিটিং মিছিল, সভা সমাবেশ, এগুলো করার জন্য সরকারকে প্রতিনিয়ত চাপ দিয়েছে। তো শেখ হাসিনা the iron lady, তিনিও আয়রন হাতে সেগুলাকে পাত্তা দেন নাই। আর হিউম্যান রাইটস সহ বিভিন্ন সংস্থার কারণে তৎকালীন প্রেক্ষাপটে বাংলাদেশ র্যাবকে স্যাংশন দেওয়া হয়েছিল, র্যাবের কয়েকজন ঊর্ধ্বতন কর্মকর্তাকে, খেয়াল আছে নিশ্চয়ই, মার্কিন যুক্তরাষ্ট্র থেকে এই স্যাংশন আসছিল। তো বর্তমান যে সরকার আছেন, শান্তিতে নোবেল প্রাপ্ত ডক্টর মোহাম্মদ ইউনূসের সরকার, ওনাকেও গেল 2 দিন আগে যুক্তরাষ্ট্রভিত্তিক মানবাধিকার সংস্থা হিউম্যান রাইটস ওয়াচ সহ আরো 5টা সংগঠন তারা একটা চিঠি পাঠিয়েছিলেন প্রিয় ইউনূস হিসাবে। তারা আবার ডক্টর মেনশন করে না, আমরা বাংলাদেশিরা।